Hello guys, welcome to my another vlog. আজকে কোথায় যাই, কি করি, টোটালটা থাকছে এই ভিডিওর ভিতরে। তো ভিডিওটাকে স্কিপ না করে চলো ভিডিওটাকে দেখতে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম আয়নার সামনে। এবার আমাকে রেডি হতে হবে। তো দেখো রেডিটা হয়ে গেলাম কোনো রকমভাবে। আর এদিকে আমি রেডি হচ্ছি, আর ওইদিকে আমার মা রেডি হচ্ছে, মাকে নিয়ে বেরাতে হবে। তো ফাইনালি কেমন লাগছে জানি না। আর আমার ঘরের অবস্থা খুব একটা ভালো না, অগোছালো অবস্থায় রয়েছে। আর এদিকে দেখো সকাল থেকে এতটা বৃষ্টি হচ্ছে, আমার গাড়ি ভিজে পুরো চাপ হয়ে গেছে। এদিকে মাকে ফাইনালি গাড়িতে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এখন কোথায় যাচ্ছি, কি করব, কোথা থেকে কোথা থেকে যাব, আমার মা অ্যাকচুয়ালি ভিডিওর সামনে আসতে চায় না, তবুও দেখো মাকে নিয়ে নিয়েছি। তো কোথায় যাচ্ছি, কি করছি, টোটালটা থাকছে এই ভিডিওর ভিতরে।
তো প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে ভিডিওটাকে দেখতে থাকো।
গাড়ি নিয়ে যখনই বাড়ি থেকে বেরাই, এটা আমার পিছু কখনো ছাড়ে না, সেই গাড়ির লম্বা লাইন আর সঙ্গে রেলগেট। তো মাকে নিয়ে দাঁড়িয়ে গেলাম, কি আর করব বলো, দাঁড়াতে তো আমাকে হবেই। তো এইভাবে দাঁড়িয়ে থাকার পরে কিছু সময় পরে আমাদের ট্রেনটা বেরিয়ে গেল। আমরা এবার ধরে নিলাম যশোর রোড। যশোর রোড থেকে দেখো বৃষ্টি এতটাই হয়েছে যে রাস্তায়, সারা রাস্তায় জল জমে আছে, গাড়িটা সেইভাবে ঠিকঠাকভাবে চালাতেও পারছি না। আর এদিকে দেখো ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে আমাদের এই যশোর রোডের ভিউটা। বনগাঁতে যাদের বাড়ি তারা ঠিক জানো এই গাছগুলোর কথা। এই গাছগুলোর সঙ্গে অনেকের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই গাছগুলোকে নিয়ে আমাদের যশোর রোডটা একটা অন্যরকম সৌন্দর্য একটা রাস্তা। ফাইনালি আমি এখন পৌঁছে গেলাম চাঁদপাড়ায়। চাঁদপাড়া থেকে এখন আমরা ঠাকুরনগর রোড ধরে নিয়েছি। আমরা এখন এখান থেকে যাব ঠাকুরনগরের দিকে।
ফাইনালি পৌঁছে গেলাম ভাইয়ের বাড়িতে।
এবার বসে পড়লাম খেতে। তো আমার মা আমার গ্লাসে জল ঢেলে দিচ্ছিল, আর আজকের মেনুটা ছিল রাইস আর সাথে আলুর দম। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব নিচে, একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে বাড়ির পথে রওনা দেবো।
এই যে রাস্তাটা দেখছো, এটা আমাদের গ্রামের রাস্তা। এবছর এত বৃষ্টির কারণে রাস্তার দুধার দিয়ে জমিতে জল বেঁধে গেছে। প্রত্যেকটা চাষির অনেক ক্ষতি হয়েছে। এবছর প্রচুর বৃষ্টি হওয়ার কারণে রাস্তার দুধারের যে ধানগুলো দেখতে পাচ্ছ, এগুলো জলে ডুবে গেছে। তাই চাষিরা এখন অনেক অসহায় আছে। এবার পৌঁছে গেলাম বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment and share করে দিও। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা দাবিয়ে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিও। চলো সবাইকে টাটা।